আজকের পৌরসভা থেকে প্রচুর লোক যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে। প্রত্যেক বছর 21শে জুলাই আমরা শহীদ হচ্ছে দিবস পালন করি, তার জন্যে প্রত্যেক ওয়ার্ড থেকেই গাড়ি যায়।
আজকের কার বক্তব্যের দিকে মূলত লক্ষ্য থাকবে?
আজকের বক্তব্য মূলত থাকবে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বস অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ।
কত মানুষ যাচ্ছে তবু আনুমানিক পৌরসভা থেকে?
আনুমানিক পৌরসভা থেকে প্রায় হচ্ছে 2000 লোক যাচ্ছে।
16টা ওয়ার্ড তো?
হ্যাঁ, 16টা ওয়ার্ড থেকে 2000 লোক যাচ্ছে।
প্রত্যেকটা গাড়ি কি এইখানটায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি এখান থেকেও নিয়ে আসা হয়েছে, আবার কিছু কিছু ওয়ার্ড থেকেও যাচ্ছে।
3000 লোক জমা হয়েছে। এর আগে দুটো ভ্যাসেল ছেড়ে দেওয়া হয়েছে, আরও একটা ভ্যাসেল নেওয়া হচ্ছে, বাদ বাকি আরও বহুজন আসছে, রাস্তায় আছে, বৃষ্টির জন্য আসতে পারেনি। প্রায় আমাদের লক্ষ্যমাত্রা 5000 জন এখান থেকে সাগর থেকে আমরা বাস এবং ট্রেনে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব।
ইতিমধ্যে কি তাহলে রওনা, ইতিমধ্যে রওনা তাহলে দিচ্ছে?
ইতিমধ্যে এর আগে দুটো ভ্যাসেলে লোক চলে গেছে, এটা আরেকটা ভ্যাসেলে লোক যাচ্ছে, এরপরেও আরেকটা ভ্যাসেলে লোক যাবে। ওখানে আমরা ধর্মতলার উদ্দেশ্যে প্রত্যেক বছরের মতো মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কি করে এই ভারত বিদ্বেষী, ভারতের সর্বনাশকারী বিজেপিকে উৎখাত করা যায় তার শপথ নেওয়ার জন্যে আমরা সাগর ব্লকের ছাত্র যুব থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আজ থেকে 7 দিন ধরে বিরোধী দল গণতন্ত্র হত্যার ডাক দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষব্যাপী যে মোদীকে উৎখাত করার যে শপথ, তা কিছুটা হলেও বাংলা থেকে যে বার্তা দিয়েছে আগামী দিনে ভারতবর্ষে প্রতিফলিত হবে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বার্তা নিয়ে এসে আমাদের এই বাংলা বিরোধী মোদীকে, বাংলা বিরোধী বিজেপিকে আমরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বুথ থেকে কিভাবে উৎখাত করা যায় তার শপথ নিয়ে আমরা আগামী দিনে 2026-কে লক্ষ্য করে আমরা এগিয়ে।
সাগরদ্বীপ থেকে প্রায় 5000 মানুষ যাব। আমাদের দুটো ভেসেল চলে গেছে, আরও প্রায় দুটো ভেসেল যাচ্ছে, যাবে। এই নিয়ে আমাদের হচ্ছে লক্ষ্যমাত্রা প্রায় 5000 জন সাগর থেকে যাবে। কারণ সবাই জানেন যে 21শে জুলাই একটা আবেগ, একটা বিবেক, একটা বিপ্লব। তাই আমাদের সাগর থেকে প্রায় প্রত্যেক বছর 5000-এর বেশি মানুষ ওখানে যায়।
কুলপি বিধানসভার ঈশ্বরীপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামবসুচক গ্রাম 61 পাটের সকল গ্রামবাসী মোটামুটি আমরা 70-75 জন, দুটো তিনটে গাড়ি করা হয়েছে। তো আমরা ধর্মতলায় যাব। 1993 সালে যে বীর শহীদ হয়েছিল, 13 জন শহীদ হয়েছিল, তো তাদের আত্মার শান্তি কামনার জন্যে, শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা ধর্মতলায় সবাই মিলে যাচ্ছি 21শে জুলাই পালন করতে।
13 জন 13 জন তাদের শ্রদ্ধা মাননীয় দিদি এবং
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি ও আমাদের সভাপতি, যুব সভাপতি অভিষেক ব্যানার্জি ডাকে আমরা সবাই একত্র হয়ে সবাই মিলে দিদির ডাকে আমরা ধর্মতলায় 21শে জুলাই পালন করতে যাচ্ছি।
অভিষেক ব্যানার্জি।
21শে জুলাই একটা ঐতিহাসিক দিন, তৃণমূলের প্রত্যেকটা কর্মীর কাছে একটা উন্মাদনার দিন। এই দিনে আমরা আমাদের সারা বছর যে চলার যে রসদটা সেইটা আমরা সংগ্রহ করি। এই দিনটাকে আমরা পাথেয় করে ধর্মতলায় চলেছি। আজকের দিনে আমরা আমাদের যে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার কথা আমরা ওখানে তুলে ধরবো। আমরা আমাদের যে আগামী দিনে যে কীভাবে যে তৃণমূল দলটা চলবে সেটা আমাদের দিদি যেমনভাবে নির্দেশ দেবে আজকের দিনে, সেই নির্দেশ অনুযায়ী আমরা চলবো।